শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো অনেকের খারাপ লাগবে। অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো, সাহস করে উঠতে পারছিলাম না। আমরা যারা সাধারণভাবে রিলস বানাই তাদের কিন্তু ভিউজ অনেক কম আসে। হ্যাঁ, আমার কথাই বলছি। আমি রিলস বানাই সাধারণত আমার ছাদ বাগানের সুন্দরী, আমার আকাশ, আমার আকাশ নয়, সবারই আকাশ, সূর্য, এদের নিয়ে। আমি আমার এই ফেসটাকে খুব কম দেখাই, কারণ আমার বাড়ির লোকজন পছন্দ করে না, আর আমিও নিজেকে অতটা স্মার্ট সুন্দরী বলে মনে করি না। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যখন আমি আমার এই ফেসটাকে দেখাই তখন তাতে প্রচুর ভিউজ পাই। লাইক সেটা আলাদা কথা, যারা লাইক করে তারা আমার ফেসবুক ফ্রেন্ড, তারা আমার সব পোস্টেই লাইক করে। বিষয় সেটা নয়, বিষয় যেটা সেটা বলছি। কিছু মহিলা আছে যারা নিজেদেরকে প্রায় ওপেন করে ভিডিও করে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হয় এবং তাদের মন্তব্য তালিকাটাও প্রচুর থাকে। আমি দেখি, আমি তাদের মন্তব্যগুলো দেখি, পড়ি, বেশ ভালো লাগে। কিন্তু একদম সত্যি কথা বলছি, আমার ভালো লাগে মন্তব্যগুলো পড়তে, যে কে কী লিখেছে। তারা যেভাবে ভিডিও করছে, তারা কিন্তু ওই বাজে বাজে মন্তব্যগুলো পাবে বলেই ভিডিও করছে, তারা অভ্যস্ত সেভাবে। আমার কথাটা তাদেরকে নিয়েও নয়, আমার কথাটা আপনাদেরকে নিয়ে, যারা মন্তব্যগুলো করে। আপনারা কেন দেখেন ভিডিওগুলো? আপনারা ভিডিওগুলো দেখেন বলেই তাদের ভিউজ বাড়ে। আপনারা ইন্টারেস্ট নিয়ে তাদের ভিডিওগুলো দেখবেন, দেখে বাজে বাজে মন্তব্য করবেন। আমি পড়ি তো, কিছু কিছু ভিডিও আমার ফেসবুকেও আসে, আমি ভিডিওতে কি আছে সেটা দেখি না, কিন্তু মন্তব্যগুলো পড়ি। এক একজন লেখেন, রাস্তায় গিয়ে দাঁড়াও, সমাজটা উচ্ছন্নে যাচ্ছে, ফেসবুক কেন খুলছি এইসব দেখার জন্য নাকি, তারপরে কি বাড়িতে বাচ্চা আছে তো, ছেলে মেয়ে আছে তো, তারা কি শিখবে।
তারা কিন্তু সেই সব ভেবে ভিডিও করে না, তারা আপনাদের ওই মন্তব্যগুলো পাওয়ার জন্যই ভিডিও করে। আপনারা কেন দেখেন? দেখবেন না। আপনারা দেখবেন ইন্টারেস্ট নিয়ে, আবার বাজে বাজে মন্তব্যও করবেন কেন? ইগনোর করুন না। আমার ফোনেও আসে ওসব ভিডিও, আমি তো দেখি না। হ্যাঁ, যখন দেখি এক একটা ভিডিওতে বেশ লাইক, বেশ মন্তব্য, তখন ইন্টারেস্ট নিয়ে আমিও একটু খুলে দেখি যে কে কী লিখেছে। আমি কিন্তু ভিডিও দেখি না। তো আপনারাও ইগনোর করুন। আপনার ফেসবুকে আসছে বলেই আপনার দেখতে হবে তার তো কোনো মানে নেই। আপনারা দেখছেন বলেই তো ওদের ভিউজ বাড়ছে। আর ওরা এসব বাজে কথা শুনে অভ্যস্ত, এতে ওদের কোনো লাভ আছে হয়তো। ইগনোর করুন।